কালামকারী ডিজাইন মারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই কাপড়ে আর কি, কাপড়ে আর কি
হ্যাঁ, জমজমের
জমজম টুপ।
আরগুলো দেখে দেখে নি।
হুম, এই ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখছেন, এই যে
এই যে
দেখছেন।
এই ডিজাইনটা সুন্দর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা কাছে বন্ধু থেকে আমার ভিডিও দেখছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী একটা পাইকারি থ্রি পিসের শোরুম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস কিন্তু পাইকারি পেয়ে যাবেন। তো সামনে কিন্তু ঈদের সিজন আসতেছে, আপনারা কিন্তু আগে থেকে কিন্তু থ্রি পিস নিয়ে রাখুন, কারণ এখন কিন্তু দাম একটু কম, আরও কিন্তু যত যত দিন যাবে রমজান আসবে তখন কিন্তু দাম বেড়ে যাবে। তো তাই ধারাবাহিকতা আমি কিন্তু আজকে নরসিংদী চলে এসেছি মাধবদী, আর এখান থেকে সবসময় আপনারা কম দামে ভালো মানের থ্রি পিসগুলো পাইকারি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সামনে তো ঈদের ঈদ কাছাই আসলো, তো এখন থেকেই তো কাস্টমাররা থ্রি পিস মজুত করবে। তো মাশাআল্লাহ ঈদ কালেকশন তো কম বেশি থাকবে সবসময়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নাম হলো মাহিম মাইশা থ্রি পিস, Sonar Bangla market, Madhabdi Sonar Bangla মার্কেটের ছয় নাম্বার গলি।
হুম হুম নরসিংদী ছয় নম্বর গলি।
হুম,
আচ্ছা, অনেকে আসতে পারবে না, তারা তারা কিভাবে নেবে?
তারা কুরিয়ারে নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবে, বাসায় বসে থেকে অর্ডার নিবে।
কুড়ি বসে থেকে কিন্তু আপনারা বাসায় বসে নিতে পারবেন, ঘরে বসে আপনার মাল পেয়ে যাবেন। অনেক ভাইয়ের দোকান আছে কিন্তু তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এটা তো সম্পূর্ণ পাইকারি মার্কেট, ওনারা কিন্তু পাইকারি বিক্রি করে, তারা কিন্তু দুই এক পিসের জন্য ফোন দেবেন না। কত টাকা মাল হলে কন্ডিশন দেবে সর্বনিম্ন? নিম্ন
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে দিয়ে দিব।
পাঁচ হাজার টাকা মাল হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। তো ভিউয়ার্স, আচ্ছা দিবেন?
এক দুই পিস লাগলো দিমু, সমস্যা নাই, কিন্তু টাকা অগ্রিম দিয়ে দিতে হবে।
আসলে অনেকে ভরসা পায় না, তো বলে যে টাকা নিয়ে মাল পাঠায় না, না পাঠায় দুইটা পিস সব, তাই না?
একশো পার্সেন্ট গ্যারান্টি। এক একটা দুইটা থ্রি পিসের টাকা মাইরা খাইলে তো আঙ্গ কিছু হইতো না।
তো তো আপনারা কিন্তু একটা মাইরা খায় কিন্তু কারো টাকা মাখাইয়া কালকে আমার তোমাদের কিন্তু সবাই জবাবদিহি করা লাগবে। তো আপনারা জানেন যে সবাই অত অবিশ্বাসের একটা জায়গা আছে, কিন্তু আসলে আমি সবসময় এখান থেকে ভিডিও দেই।
হ্যাঁ, আমার কত আপুরা আছে আমার কাছে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার মাল নিল, অ্যাডভান্স দিয়ে দেয়, ভয় পায় না,
হুম হ্যাঁ, আমি অ্যাডভান্স তারা কিন্তু ব্যাংকের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে কিন্তু তারা কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে দেয় যারা দুই তিনবার নেছেন।
দিয়ে দেয়।
তো যারা প্রথম নেবেন দুই এক পিস, তারা কিন্তু বিশ্বাস করতে পারেন। আমি কিন্তু সবসময় ভিডিও করি, আমি গ্যারান্টি আছি, যদি কেউ টাকা মারি যায় আমি দিয়ে দেবো, আপনারা দুই দুই চার পিস নেবেন। আচ্ছা ঠিক আছে, দেখেন কি দিয়ে শুরু করবেন।
প্রথম হয়েছে আপনার ওয়ান পিস, Kalamkari one piece.
এটা Kalamkari one piece, দেখেন এটা তো জমজমের ডিজাইন।
হ্যাঁ, অনেক কালামকারির মধ্যে জমজমের ডিজাইন মারে, জমজমের মধ্যে কালামকারি ডিজাইন মারে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ওই কাপড়ে আর কি, কাপড়ে আর কি দাম বাড়ে কমে, ডিজাইনে কখনো বাড়ে কমে না, কিন্তু কাপড়ের বাইন, কাপড়ের কোয়ালিটি সেগুলো কিন্তু দামটা বেড়ে যায়।
হ্যাঁ, আপনার কালামকারি, গঙ্গা, তারপরে যে পিয়ানো আছে, এগুলো আপনার সবই এক রেট একশো পঞ্চাশ টাকা।
এই যে পিয়ানো, এগুলো সবই একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস নেয় তো কাস্টমাররা না?
হ্যাঁ, সবাই নেয়, ওয়ান পিস ওড়না সবই নেয়
হ্যাঁ, ওয়ান পিস একটু কম টাকার মধ্যে অনেক। হুম,
আমার কাছ থেকে যারা নেয়।
এগুলো সব ফ্রেশ ওয়ান পিস কিন্তু থাকবে, আমি আবারও বলতেছি এগুলো কিন্তু ফ্রেশ ওয়ান পিস।
এগুলো ডিজাইন কালার আরো আছে অনেক।
একশো পঞ্চাশ। অনেক। এই যে দেখেন, এই যে এই ওয়ান পিসের অভাব নেই। যে হ্যাঁ, তারপরে দেখেন
তারপর হচ্ছে আপনার জমজমের ওয়ান পিস,
এই যে দেখেন পিয়ানো, পিয়ানো ওয়ান পিসের অভাব নেই। এই যে এই যে সব পিয়ানো, পিয়ানো ওয়ান পিস দেখেন, এই যে একশো পঞ্চাশ, এগুলো সব।
অভাব নাই, কালার দেওয়া আমি খালি কালার দেখে দেখে লইব।
তারপর দেখেন
তারপর হচ্ছে জমজম,
জমজম, জমজমের ওয়ান পিস দেখেন, জামাটা কিন্তু অনেক বড়, জমজমের ওয়ান পিস। এই দেখেন, এই যে হুম জমজম ওয়ান পিস, এই যে এই যে আরেকটা ডিজাইন।
এগুলো আপনার দুইশো টাকা করে। কিছু কিছু মানুষ বলে যে ওয়ান পিস একশো আশি টাকা করে, এটা এটা, কিন্তু ওয়ান পিস যে একশো আশি টাকা কোনটা বেচে এটা হ্যাঁ করে কেমন বুঝাইতাম
হ্যাঁ, সেটা আমি বুঝাই বলি, একশো আশি টাকা পাবেন। সেটা হলো মিসপ্রিন্ট থেকে যারা ওই যে বাইসা বাইসা করে, সেটা এই জায়গায় একটু সাদা থাকবে, ওখানে একটু কালার থাকবে, ওখানে একটু দাগ থাকবে, একটু তেরা থাকবে, বেঁকা থাকবে, সেগুলো দিষ্টাবালা মাল কিন্তু দেখা যায়, দিষ্টাবালা মাল থেকে বের করলে একটু একটু সমস্যা থাকে, সেগুলো কিন্তু আপনি একশো আশি টাকা পাবেন।
বাসে। হ্যাঁ,
কিন্তু এইরকম একদম থান কাটা মাল কেউ কিন্তু, হ্যাঁ হ্যাঁ আমি বুঝাই বললাম তো, আপনারা যে একশো আশি টাকা ওগুলো পাবেন।
থান কাটা মাল একরেট মাল, কালার গ্যারান্টি। ভালো জিনিস নিব, বিশ দশ টাকা বিশ টাকা বেশি দিয়ে নিব, বেচবো বালা।
হ্যাঁ, ভালো জিনিস নেবেন, কাস্টমারের কাছে আপনি মূল্যায়ন পাবেন। আর লট থেকে নেবেন, দেখবেন যে কাস্টমার দোষ ত্রুটি খুঁজে পাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা করে।
দুশো টাকা পাবেন জমজমের ওয়ান পিস, অসংখ্য আছে কিন্তু এগুলো, এগুলো সব জমজম না? এই দেখেন আজ শত শত পিস।
হ্যাঁ, জমজম, জমজমের ওয়ান পিসের অভাব নেই।
এগুলো থেকে আপনি কালার ডিজাইন বেছে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, আপনারা এসে নিতে পারবেন। দুশো টাকা।
তারপর হচ্ছে আপনার এই যে ডিজিটালের আলকোরামের মান্নাতের ডিজিটালের ওড়না।
ওই আলকরা মান্নাতেও না এগুলো, এগুলো আড়াই হাত বহর,
হ্যাঁ, আর এক বহর পাঁচ হাত লম্বা,
এগুলো আড়াই হাত বহর মানে চুয়াল্লিশ ইঞ্চি বহর হবে পাকা একদম। আড়াই হাত বলতেই কিন্তু পঁয়তাল্লিশ ইঞ্চি পুরো হয় না, একটু কমে যায়। তো এই এই আড়াই হাত, এটাকে আড়াই হাত বহর বলে, এটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
কিন্তু এটা অন্যগুলো পেয়ে যাবেন চাদরের মতো
এই যে এটা কিন্তু ওই যে পাঁচচল্লিশ ইঞ্চি বহর, এটা একবার একরেট, এটা কম হইব না,
অ্যাকুরেট। চুচল্লিশ ইঞ্চি হবে না নাকি পাঁচশো পঁয়তাল্লিশ ইঞ্চি হবে?
পঁয়তাল্লিশ ইঞ্চি হবো।
পঁয়তাল্লিশ ইঞ্চি। আর যাই হোক, একটু টান দিলে মনে হয় পঁয়তাল্লিশ ইঞ্চি হবে, ফিতাটা দুইটাই না করে।
ফিতা টানো না যেন, এই যে দেখ,
এটা আড়াই হাত বহরের এই যে ওড়নাগুলো পাবেন মাত্র দুশো টাকা দেখেন, তাই না?
এই যে এটা পাঁচ হাতের বেশি হইব, অনেক বড়, এটা পাঁচ হাতের বেশি।
এটা যে অনেক বড়, তাই হ্যাঁ দেখতেছি, এটা তো পাঁচ হাতের বেশি হবে, এটা দুশো টাকা।
হুম, আবার এই যে জমজমের আছে, জমজমের আরো কালার আছে, এটি একশো ষাট টাকা করে।
হুম, এগুলো জমজমে কিন্তু ডিজিটাল জমজমে না, এগুলো ষাট টাকা।
হুম,
আর আলকরা আমার মান্নাত, সেগুলো হলো দুশো টাকা।
ওড়নাটা লইল না।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপরে এই যে এটা আরেকটা ওড়না জমজমের, দেখছেন কত সুন্দর ওড়নাটা, অনেক সফট কাপড়টা।
হুম, হ্যাঁ,
এটি একশো ষাট টাকা করে।
একশো ষাট।
হ্যাঁ, এই যে
এই যে একশো ষাট
অনেক ডিজাইনের অনেক কালার আছে,
ডিজিটাল জমজমা অন্যগুলো পেয়ে যাবেন একশো ষাট টাকা। বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু এগুলোতে।
সব তো আর খুললে দেখান যায় না, কিছু কিছু না।
এগুলো না, এগুলো না, হুম, ওই যে পিছনে ওড়নাগুলো, এই যে একশো ষাট টাকা।
এগুলো ওয়ান পিস ওড়না আছে, যার যত পিস লাগবে দিতে দেওয়া যাবে।
তাই
এই যে
এই দেখেন, এই যে এই তো ভাইরাল ডিজাইন এটা, এগুলো একশো ষাট।
হুম, তারপরে হচ্ছে আপনার চায়না টু পিস।
তারপরে দেখেন
এই যে
এই যে চায়না টু পিস। এই যে দেখেন, এই যে এটা হলো সামনের পার্ট, ওটা ব্যাক পার্ট না, না ওইটা ওইটা হ্যাঁ ব্যাক পার্ট।
হ্যাঁ, চায়না টু পিস। হুম, হ্যাঁ ব্যাকপার্ট।
আর এই যে এই যে হলো এই যে প্লাজো, ওই ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে এই যে প্লাজো আর এই যে হাতা।
এই যে হাতা,
হুম, এটি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, একটা করে দেখাই।
জামা, সালোয়ার,
হ্যাঁ, জামার সেলোয়ার, এই যে এটা একটা ডিজাইন, এই যে পিছন পাট।
এই যে সামনে পার্ট, এই গলা আলাদা দেখেন, আর এটা হলো ব্যাক পার্ট। কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়, এগুলো কোনো জায়গায় যাওয়া যাওয়া আসা করার জন্য কিন্তু অনেক ভালো কোয়ালিটি এগুলো।
হুম, অনেক সুন্দর কাপড়।
দেখেন চায়না কাপড়ের মধ্যে এগুলো অনেক দামি কাপড়, এগুলো বিভিন্ন কালার আছে কিন্তু এগুলোর।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
এই যে জামা প্লাস সালোয়ার। কত টু পিসগুলো? কত?
এই টু পিস গুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা থাকবে টু পিসগুলো।
এই যে সালোয়ার।
এই যে এই যে এই যে সালোয়ার আর ওই যে হাতা
তারপর হচ্ছে আপনার প্যাটেলের থ্রি পিস।
প্যাটেল।
এই যে এটা জামা, এই যে এটা সালোয়ার।
হুম, এই সালোয়ার, হুম এই সালোয়ার,
হ্যাঁ, আড়াই এই আড়াই গজের সালোয়ার আর তিন গজের জামা।
এগুলো বিভিন্ন কালার আছে।
এই যে ওনারা
এই যে ওড়নাটা, এটা পাতা ডিজাইনের মধ্যে ওড়নাটা। হ্যাঁ,
এর মধ্যে চারটা কালার আছে।
এই যে কালার, এই যে একটা খুলছে আর এই তিনটা কালার। কত?
এর হিসেবে চারশো আশি টাকা।
চারশো আশি।
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা, এই যে জামাটা,
এই সালোয়ারটা, হুম,
এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
এই
এটার আপনার চারটা কালার,
এটা চারটা কালার। এই যে একটা খুলছে, মিষ্টি মিষ্টি কালারটা খোলা হয়েছে, আর এই যে তিনটা।
এই যে তিনটা কালার। তারপরে এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
হুম, এই জামাটা সেলারটা দেখাই দেন।
জামাটা, এই যে সেলোয়ারটা,
এই সেলারটা, হুম, এই যে, এই যে ওড়নাটা,
এটা অনেক বড় থ্রি পিস সবাই জানে।
এই যে
এই যে ওড়নাটা,
এটা চারটা কালার, হুম, চারশো আশি।
এটা চারটা কালার, এই চারশো আশির মধ্যে তিনটা কালার।
তারপর দেখেন
তারপরে এই যে এটা আরেকটা ডিজাইন আনছি, এটা two piece, হ্যাঁ প্যাটেলের টু পিস জামার সালোয়ার।
আরেকটা design, two piece, টু পিস, এটা জামা, জামা সালোয়ার।
এটা আগেরটাতে একটু ভালো কোয়ালিটি, আগেরটা তো দুশো আশি টাকায় দিছিলাম, এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
আগেটা তো কত? দুশো, দুশো আশি, তিনশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে সালোয়ারটা, জামাটা, জামাটা হইলো তিন গজের, সালোয়ারটা হইলো আড়াই গজের, ফাক্কা আড়াই গজ।
এই সালোয়ার, এই জামা, আর ডিজাইনটা সুন্দর।
অনেক সুন্দর কাপড়, অনেক সফট, চিকন সুতার কাপড়।
হুম, এই যে চারটা কালার থাকবে।
এই যে চারটা কালার। তারপর হচ্ছে আপনার জমজমের two piece,
Zamzam two piece, Zamzam two piece.
জমজমের টু পিস চারশো পঞ্চাশ টাকা। এই যে কাপড় অনেক ভালো। মানুষে বলে যে ভালোটা দিবেন, ভালোটা তো দিতেছি, দেখাইতেছি ভালো।
হুম, এখন অনেকে দেখা যায় যে চারশো টাকা বিক্রি করে, কত কোয়ালিটি কিন্তু ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ চারশো টাকা তিনশো আশি টাকা বিক্রি করে লাই, সেগুলো মনে করেন গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ সেটা আমি আমি বুঝাই বলি।
এই যে
এইটা হলো মনে করেন মানে কাপড়ের ঘেরেটা ভালো ঘেরে, আর দেখা যায় যে কম দামি যেটা সেটা কিন্তু একটু পাতলা ঘেরে থাকে। আপনাকে চারশো পঞ্চাশ টাকা মাল তিনশো আশি টাকা কখন দিবে না।
যারা মনে করেন যে নিচে হেরা আবার নেয়, কারণ দেখছে কাপড় প্রথম অল্প করে নিয়ে দেখছে, পরে বেশি বেশি করে নিতেছে,
হুম, হ্যাঁ, তো তো চারশো পঞ্চাশ টাকা বডি কখনো কিন্তু তিনশো আশির সাথে মিলবে না, এটা আপনারা মনে রাখবেন।
মিলবো না। এই যে এই কাপড়ের লোক ওই কাপড় মিলতো না।
এই জন্যই একটু ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন, আমি বলি। দেখবেন যে আপনি সবসময় কাস্টমার মানে কাস্টমার ছুটবে না, হাতছাড়া হবে না কিন্তু। আর একটু কম দামি মালটা আপনি নেবেন, দেখবেন যে কাস্টমার বলবে যে এক ধোয়াতে টানা হয়ে গেছে।
এই যে
এই জন্য ভালো একটু দাম দিয়ে এই আপনারা থ্রি পিস কিনে ব্যবসা করুন।
এই দেখছেন সবগুলোর কালার ডিজাইন আছে।
হুম,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যেও আছে। এগুলোর দেন ওনারা, ওনারা আগে দেখাই, ওনারা দেখলে যারা কাপড় ব্যবহার করে হ্যাঁ এই জিনিসটা দেখলে লোভ হইব যে এত সুন্দর ওনারা।
আড়াই হাত বহর যে এটা হলো বেক্সি ডিজিটাল, ওইটার অন্যগুলো ওই যে টু পার্ট করা থাকে সেগুলো,
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে জামাটা
এগুলো সালোয়ার দেওয়া হয়েছে। হ্যাঁ, সেম চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ।
টু পিস।
অনেক কালার আছে, ডিজাইন আছে, সেম এতটুকু হইব ফাঁসে লম্বা, কিন্তু কালার গুলা দেখে দেখে নিব।
হুম হুম, এই
চারশো পঞ্চাশ টাকা।
এই দেখছেন সুন্দর একটা ওড়না।
এই
তারপরে দেখায় আপনার এই মান্নাতের টু পিস।
টু পিস, মান্নাতের টু পিস।
হুম, মান্নাতের আলকোরামের কাপড়গুলো অনেক ভালো,
এই যে কাপড়গুলো কিন্তু অনেক,
জামার চেয়ে বেশি পছন্দ হয় আমার কাছে ওড়নাটা।
ওড়নাগুলো না পছন্দ কি জন্য, কি জন্য পছন্দ হয়?
হুম, এই দেখেন, হ্যাঁ ওড়নাগুলি দেখেন কত বড়, তারপরে ডিজাইন গুলো সুন্দর, জামার চেয়ে সুন্দর দেয় ওড়নার ডিজাইন।
হ্যাঁ বড়গুলো। হুম, আসলে কাপড়ের বাইনে ভালো।
কাপড়ও ভালো, একবার চিকন সুতার কাপড়, গরমের লাগে আরাম।
হুম,
এগুলো আপনার যারা গরমের দিনও ব্যবহার করব অনেক আরাম পাইব।
মান্না তালকরা মেলানো থাকবে।
এই টু পিস হইলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস।
এটা হইলো কাজ ছাড়া শুধু প্রিন্টের উপরে।
হ্যাঁ,
আর এই যে এটা হইছে, এটা হইলো কাজ করা।
এটা কাজ করা, কাজ করা মান্নাতের টু পিস না?
হ্যাঁ, এটা জামা এবং ওড়না দোনোটা কাজ করা।
এটা তো এইটা নতুন ডিজাইন আসছে দেখা যায়, এটা অনেক সুন্দর। এই দেখেন এই যে কাজটা
কাজটা অনেক সুন্দর, কাজটা নিখুঁত কাজ।
দেখেন কত সুন্দর কাজ, কিন্তু ব্যাকপার্টও কাজ,
হ্যাঁ, না না ব্যাক ফাটে না,
এই ডিজাইন ওটা ডিজাইন মনে হয় যে কাজের ডিজাইন।
ওরা ডিজাইনই এরকম।
এই যে এই যে দেখেন এই যে ওড়নাটা কি সুন্দর কাজ করা দেখেন, অনেক সুন্দর কাজ।
এই যে ওড়নাটা দেখছেন অনেক সুন্দর সফট। এই যে কাজ, এই যে কাজগুলা উল্টা ফিটে সুন্দর বুঝে।
হুম, উল্টা পিঠে সুন্দর দেখা যায়। কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো কাপড় অনেক দামি কাপড়ের মধ্যে করছে এটা।
না মনে করেন যারা নতুন হেরা বুঝতো না, কিন্তু যারা পুরান হেরা বুঝে এটা ইয়াটা।
হুম,
এই দেখছেন এটা একটা সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর। টু পিস কত?
এটা হলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা টু পিস।
ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন এই যে,
এই যে ওনার সাইড গুলো অনেক সুন্দর।
হুম,
এই যে
এই যে
এই যে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটে করে কালার আছে।
একটা চেয়ার একটা সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা খুব ভালো একটা ডিজাইন। এই দেখেন,
এই যে এই ডিজাইনটাও দেখা দিই, এটারও চারটা কালার আছে। এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, একটা করে কালার দেখালাম, বাকি কালার গুলা ভিডিও কলে দেখে দেখে নিব।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা টু পিস পেয়ে যাবেন।
হুম, এই যে তারপর হচ্ছে আপনার মান্নাতের three piece.
এই যে Three piece
হ্যাঁ,
দেখেন,
প্রিন্টের সালোয়ার,
ডিজাইনটা অনেক সুন্দর,
এই দেখছেন ডিজাইন গুলো অনেক সুন্দর।
মান্না থ্রি পিস, অনেক বড়টা।
হ্যাঁ, এই যে এক ইয়া প্রিন্টের সালোয়ার,
হ্যাঁ
এক কালার ডান মু যে মানাতের যেটা আপনার ওই এক কালার সালোয়ার সেটা হইলো ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা প্রিন্টের সালোয়ার এটা হইলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সেটাও থাকবো, যার যার দরকার অর্ডার দিয়ে নিতে পারবো।
হুম বিভিন্ন কালার থাকবে কিন্তু।
এই যে হুম,
এই দেখেন চারটা কালার না, এই দেখেন। তো প্রিন্টের মধ্যে এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি,
কাপড় অনেক ভালো, ব্যবহার করে আরাম পাইবো, অনেক আরাম কাপড়গুলা।
সাতশো পঞ্চাশ।
এই যে কাপড়গুলো আমি হাতাইতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হুম
ডিজাইন যেমন কাপড় এমন কাপড়গুলো অনেক মুলাম কাপড়।
হুম
এই যে
এই যে
ওড়নাটা দেখছেন, অনেক সুন্দর ওড়নাটা। বললাম না জামার চেয়ে সুন্দর বেশি ওড়না।
হুম এই যে একটা ডিজাইন।
এটা তো আগেও দেখাইছি, এখন আবার দেখাই।
হ্যাঁ
এই যে ডিজাইন গুলোর মধ্যে আপনার যেটি এক কালার সালোয়ার আছে ওইগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা, আর এটি প্রিন্টের সালোয়ার এটি হলো সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
দুটোটা কোয়ালিটি পাইবো আমার কাছে।
তাই না? এই এটার সাথে কি সালোয়ার? ও প্রিন্ট, হ্যাঁ বুঝতে পারছি, সাতশো পঞ্চাশ।
এই যে এটার সাথে এটা সালোয়ার। হুম,
এই দেখেন, এই যে
যারা বুঝেন না অল্প করে নিয়ে দেখবেন, যদি ভালো লাগে পরবর্তীতে বেশি বেশি করে নিবেন। এই যে এগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
হ্যাঁ চারটা কালার। এটা কি?
এটাও মান্নাত।
এটাও মান্নাত, মান্নাত থ্রি পিস।
হুম, এই যে কালার গুলা সেই সেই কালার লাগে।
হুম এগুলো কিন্তু বড় বড় মার্কেটে কিন্তু অনেক বেশি বিক্রি হয়। ওরা কিন্তু এগুলো পিসে মনে করেন আরো নশো টাকা বা সাড়ে নশো টাকা এরকম বিক্রি করে কিন্তু এগুলো।
এই যে
আর এখান থেকে আপনি সাতশো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ারটা, হুম, সেম কাপড়ের সালোয়ার।
এই সালোয়ারটা সেম কাপড়ের, ডিজাইনও সেম ডিজাইন, সম্পূর্ণ ম্যাচিং। সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিসগুলো।
এই যে গত সপ্তাহে যে ডিজাইন গুলো দিছি ওইগুলো শেষ হয়ে গেছে, এইগুলো আবার নতুন করে আনছি।
নতুন ডিজাইন আসছে এগুলো।
হ্যাঁ, দেন কত সুন্দর কালার। এই যে কালার গুলো অনেক সুন্দর,
হুম
কালার গুলো দেখলে খালি ইয়া ওই লাগে, লোভ ওই লাগে। আমরা মহিলা মানুষ কাপড় পরি, কাপড়ের প্রতি আমাদের লোভ বেশি।
এই দেখেন, এই যে একটা ডিজাইন।
এই যে অনেক সুন্দর ফাইন ডিজাইন গুলা, সালোয়ারটা।
এই যে
এই জন্যটা সাতশো পঞ্চাশ। এটা কালার, এই যে এই একটা খুলছে আর এই যে তিনটা কালার।
এই যে কালার, এই যে এটা একটা ডিজাইন, ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই।
এই যে
দেখছেন
এই ডিজাইনটা সুন্দর।
এই যে স্যালাডটা দেখছেন, ওনাটা অনেক বড় ওড়না।
হুম,
আলকুরাম মান্নাত, এগুলার ডিজাইনের বর্ণনা।
এই যে চারটা কালার।
এই যে চারটে কালার, এই যে এটা আরেকটা ডিজাইন,
হুম,
এই যে
এই যে
ডিজাইনের কোনো ইয়া নাই, শেষ নাই। সালোয়ারটা
এই যে সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিসগুলো পাইকারি পেয়ে যাবে।
এটা হলো আপনার তিনটা কালার।
তিনটা
হুম, এই যে আরেকটা ডিজাইন, সে একটা ডিজাইন, এটা চারটা কালার।
দেখেন, তাই না?
মানে ডিজাইন যেটা আমার পছন্দ হয় আমি ওটাই আনি।
হুম, এই যে
দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে সালোয়ারটা, সালোয়ারটা হলো আড়াই গজ,
সাতশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর মান্নাত থ্রি পিসগুলো প্রিন্টের সেলার সহ পেয়ে যাবেন পাইকারি। এই দেখেন, এই যে
অনেক সুন্দর ওড়না। এই যে ডিজাইনটা চারটা কালার।
এটা চারটা কালার।
তারপরে দেখাম হইলো জমজম।
জমজম থ্রি পিস,
হুম,
জমজমের থ্রি পিস নতুন ডিজাইন আসছে।
এই যে
এই যে পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন জমজম, এই যে লেখা আছে। হুম,
সালোয়ারটা হলো আড়াই গজ, এই যে ওড়নাটা হলো পাঁচ হাতের।
এই যে
এগুলো হলো আপনার চারটে করে কালার। আর তো পাকিজার ডিজিটাল আছে, ওইগুলো দেখাইলাম না।
জমজম কত করে?
এটা হলো আপনার পাঁচশো আশি টাকা।
একটু কমাই দেন না, একটু একটু কমান।
আচ্ছা পাঁচশো ষাট টাকা দিয়ে দিলাম।
ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা হইলে মনে করেন কাস্টমারের হাতে নাগালে থাকবে।
হুম
তো শীতকালীন অফারে পাঁচশো ষাট টাকা পেয়ে যাবেন জমজম।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পাকিজার মধ্যে।
পাকিজার মধ্যে।
হুম, পাকিজার লেখাও আছে।
হুম
এই যে সালোয়ার আড়াই গজের।
হুম
পাকিজার কাপড় তো ভালো, ডিজাইনটা হয়তো একটু ভালো সবার নাও লাগতে পারে, কিন্তু কাপড় কাপড় ভালো আছে।
হুম হ্যাঁ, ডিজাইনটা একটু মনে আপনারা মনে করতেন যে ডিজাইনটা হয়তো একটু কালো কালো দেখা যায়, ছাইয়া ছাইয়া কালার দেখা যায়, কিন্তু কাপড়ের মান আপনি প্রশংসা করতে হবে যে আমি হাত দিয়ে ধরে দেখেছি কাপড় কিন্তু অনেক ভালো মানের কাপড়, এটা রং কস সম্পূর্ণ ই থাকবে, গ্যারান্টি থাকবে পাকিজা।
হ্যাঁ, এটা আবার ভদ্র কালার। হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে, ক্যাটালগ সেটিং আছে,
হুম
কোম্পানি ভালো, কিন্তু কালারটা করছে একটু মরা মরা, এই জন্য এটা দিয়ে দিলাম একবারে সীমিত, একবারে পাঁচশো টাকা দিয়ে দিলাম।
তাহলে কালার দাম একটু কমাই দেন, দাম একটু কমাই দেন। পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে কিন্তু কালারটা একটু ই দেখে দিয়ে দিচ্ছে কিন্তু
হুম, সেলারের কাপড় হয়েছে আড়াই গজ, উন্ন পাঁচ হাত, জামাটাও পুরো সোয়া তিন গজের। এই যে পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে কিন্তু এটা।
এটা ডিজাইনটা আবার সুন্দর আছে।
হুম
এই জন্য এগুলো প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে, এই যে প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে দেখে নিতে পারবো।
হ্যাঁ পাঁচশো টাকা
পাঁচশো টাকা।
কাশপিয়া।
এই যে
এই দেখেন ক্যাটালগ করা মাল পাঁচশো টাকা।
হুম, তারপরে দেখাই মার্শালটা।
মাশাআল্লাহ দেখেন,
মার্শাল এগুলা নাই, শেষ হয়ে গেছে, অল্প আছে। যারা নিবার দরকার ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার করে দিবেন, দিয়ে দিব।
এই যে
এই যে
এই যে
পুরা বডিতে কাজ আছে,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
আড়াই গজের একটা সেলোয়ারও থাকবে। এই যে ওড়না পাঁচ হাতের একটা ওড়না থাকবো।
এই যে পাঁচ হাজার না কাটা করা কত?
এটি হচ্ছে আপনার আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা কিন্তু,
হুম, এই যে এটা একটা ডিজাইন আছে।
আটশো তিরিশ টাকা গুলো পাইকারি পেয়ে যাবেন।
আজকে এই পর্যন্তই দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ এই এই দেখেন আটশো তিরিশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এই যে এই সালোয়ার আছে আড়াই গজের, এই যে সুন্দর একটা ওড়না।
হুম আটশো তিরিশ, মার্শাল আটশো তিরিশ। এই যে কাটা এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ছিল কালেকশন না?
হ্যাঁ।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন তাহলে, দেখেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।